তো সো ফাইনালি গাইস, তো তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Mahitosh Mahato vlog. তো আজকে আবারও একটা খুব সুন্দর ইন্টারভিউ নিয়ে চলে এসেছি চলে এসেছি তোমাদের ভালোবাসায়। তো আগে যেভাবে ভালোবাসাটা দিতেছিল ওইভাবে একটু ভালোবাসাটা দাও, কারণ দেখো সবাইরই একটু মানে সবাই উপরে উঠতে গেলে কারো হাত ধরে উপরে উঠে। তো আমি তোমাদের উপরে আমি এইটা ছাড়িয়ে দিচ্ছি যে তোমাদের হাত ধরেই আমি উপরে উঠবো, তো একটুকু হেল্প করো আমাকেও। আর তো আজকে যাকে আমরা এনেছি এবং কবি এবং শিল্পী দুটোই, তো চলো তার কাছ থেকে তার নাম কি, তার পরিচয় কি, সবকিছু আমরা জানিয়ে নিব। তো দাদা, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে সুহাস কুইরি।
তোমার বাড়ি কোথায়?
গ্রাম হচ্ছে মোহনপুর, কোটশিলা হচ্ছে পিএস কোটশিলা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, যাই হোক, সবকিছুই তো হবে। তাহলে এখন বর্তমানে কেমন আছো?
বর্তমানে ভালো আছি।
আর এখন প্রোগ্রাম তাহলে কেমন চলছে?
প্রোগ্রাম বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা বিভিন্ন ইয়াই করি। দুই বছর মৌসুম একটু জলের জন্য প্রোগ্রাম একটু ঠস চলছে, তো আমি বিভিন্ন অনুষ্ঠান করি।
হ্যাঁ,
আমার করম দল আছে, ঝুমুর করমের দল, মহিলা টিম, বিভিন্ন টিমকে নিয়ে আমি কাজ করি।
তো যাই হোক, যখন দাদাই বললো যে করমের দল আছে, তখন অবশ্যই, আর তোমরা তো জানো যে এই রিসেন্টলি আসতে চলেছে আমাদের করম পূজা, তো সবকিছুই হবে। তো তার আগে যদি প্রথমে প্রথমে একটা আমাদের দর্শকের জন্য আমি অনুরোধ করবো যে একটা আমার দর্শকের জন্য একটা করম গীত হয়ে যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে শোনাচ্ছি দর্শককে। করমে গিয়া খোড়াই আমরা নাচব গাহব সবে খাই সবে মিলি, এগো সবে মিলি, আমরা পূজব করম ডালি গো সবে মিলি, আমরা পূজব করম ডালি গো সবে মিলি, এগো সবে মিলি, এগো সবে মিলি, আমরা পূজব করম ডালি গো সবে মিলি, আমরা পূজব করম ডালি গো সবে মিলি।
যাই হোক, খুব সুন্দর লাগছে দাদা, মানে সামনাসামনি গান শোনার। তো যতটুকুই বলবো তোমাদের আশীর্বাদেই আমি এই সামনাসামনি গান শুনতে পাচ্ছি, নাই তো অবশ্যই তোমাদের মতো হয়তো মোবাইলে গান শুনতি। তো যতটুকু এটা তোমাদের আশীর্বাদ, তো আরেকটু আশীর্বাদ করো যেমন এর থেকে একটু উপরে আসতে পারি তোমাদের জন্য। আর চ্যানেলটাতে যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর এরকম নতুন নতুন ইন্টারভিউ দেখার জন্য চ্যানেলটাকে শেয়ার করে দেবে তোমাদের বন্ধু বান্ধবের সাথে। তাহলে এখন বর্তমানে কি কি কাজ করো?
এখন আমি মানে চাষবাস আগে করতাম ছোটবেলা থেকে, লেখাপড়া, তারপর আমার বেশি নেশা হচ্ছে নাচ গানে।
আচ্ছা, ছোটবেলা থেকে মোটামুটি কতদিন থেকে?
ছোটবেলা থেকে নাচ গান করি ছোটবেলা থেকে। যেমন ধরুন
ছোটবেলা থেকে
আমার মোটামুটি সাত বছর ধরে, মানে আগে আমার বাবা উনি যাত্রা মানে লিখতেন বা আমাকে যাত্রা, তখন থেকে আমি নাচ গান করতাম। তারপরে আস্তে আস্তে যখন স্কুল পড়তাম তারপরে গান লিখতে শুরু করলাম। বিভিন্ন গায়িকাই গাইছে, গায়কে গাইছে আমার গান, পুরুলিয়ার গান, ঝুমুর গান, করম গান, বিভিন্ন ধরনের গান আমি লিখি এবং সুর নিজে সুর তৈরি করে আর তারাকে দিই আমি।
তাইলে সব ধরনের গান করা।
সব ধরনের গান, পুরুলিয়ার গান যেমন ধরুন, হ্যাঁ পুরুলিয়ার গান একটা
পুরুলিয়ার গান আজ পর্যন্ত কোন কোন সিঙ্গার করেছে?
বিভিন্ন, যেমন ধরুন সারথী মাতো করেছে, তারপরে আপনার এই বিনতি কুরাঙ্গে করেছে, রেণুকা মাতো করেছে, হ্যাঁ বিভিন্ন সব শিল্পীরাই করেছে। তারপরে আপনার এই এই করেছে আপনার, আর নাম বলতে পারছি না এখন, সময় মানে পাচ্ছি নাই, হ্যাঁ এবং কবিতা মাতো করছে।
যাই হোক, তাহলে আজকে কোথায় আসা হয়েছিল?
আজকে আমি স্টুডিও এসেছিলাম, কবিতা মাতোর রেকর্ডিং ছিল করম গানের, আমারই লেখা গান, আমারই সুর।
কোন স্টুডিও আজকে এসেছে?
এখানে কি স্টুডিওটার নামটা?
তুলসী স্টুডিও।
তুলসী স্টুডিও। হ্যাঁ,
তো দাদারাও এসেছিল গান রেকর্ডিং করাবার জন্য, আর আমরাও এসেছিলি, মানে জানি নাই যে দাদারা এসেছে বলে। তো যাই হোক, আসার পরে দেখা সাক্ষাৎ হইলো, আর সেটাই তোমাদের কাছেও একটু তুলে ধরার চেষ্টা করছি যতটুকুই পারছি। তো এখন আপাতত তার নাচের দলও আছে
নাচের দল, করম দল আছে আমার নিজস্ব, করম ঝুমুর।
নিজস্ব।
আজ মোটামুটি আপনার ধরুন না পঁচিশ ছাব্বিশ বছর ধরে নিয়ে আমি এই নাচ গান করছি আর কি।
আচ্ছা, মানে পঁচিশ ছাব্বিশ বছর ধরেই নাচ গানে, তাহলে ছোটবেলা থেকেই আগ্রহ ছিল
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে আমার নাচ গান যুক্ত আছি, আগ্রহী ছিল। আমার নেশা হচ্ছে নাচ গানে।
নাচ গান। তো আর একটা জিনিস যেটা হচ্ছে এই নাচ গান প্রোগ্রাম, তো তোমার কি একটাও গান স্টুডিও রেকর্ডিং আছে কি নাই?
হুম, হ্যাঁ আছে আছে, যে পুরুলিয়ার গান একটা, যেটা বিনতির সঙ্গে আমি করেছি, বিনতির সাথে একটু গানটা বলছি।
আর অবশ্যই একটু গানটা শোনাও।
হ্যাঁ, ভালোবাসা ভালোবাসা তুই রাখবি কি নাই বল, আমার জীবনটা করে দিলি জল, আমার জীবনটা করে দিলি জল, ভালোবাসা তুই রাখবি কি নাই বল, আমার জীবনটা করে দিলি জল, আমার জীবনটা করে দিলি জল। তখন বিনতি বলছে, ভালোবাসায় তুই করিস কেনে ছল, তোর জীবনটা করে দিব জল, তোর জীবনটা করে দিব জল, তোর জীবনটা করে দিব জয়।
আচ্ছা দাদা, এই যে গানটা, গানটা শুনতে খুব ভালো লাগলো। তো যদি দর্শক যদি এই গানটা শুনতে চাই তাহলে কোন ইউটিউব চ্যানেলে এই গানটা আছে?
এটা আপনার ওই আছে, আপনার ওই যে মনু স্টুডিও করেছিলাম, হ্যাঁ এম কে স্টুডিও করেছিলাম।
এম কে,
তো চ্যানেলে মানে আপনার অম্বারানি চ্যানেলটা পাবেন না তো অফিসিয়াল, আর মানে চ্যানেলটার কি নাম অনেক চ্যানেলে দেওয়া আছে, সারথী মাহাতো, তারপরে ওই যে সাজের পুরুলিয়া, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন চ্যানেল দেওয়া আছে, মনে আসছে নাই, তো ওই চ্যানেলে দেওয়া আছে।
আচ্ছা, উমারানি অফিসিয়াল। আচ্ছা, সাজের পুরুলিয়া। যাই হোক, খুব সুন্দর লাগলো এই গান শুনে নিয়ে সামনাসামনি। তো এমনিতে এখন এই গানের গান বাদে তো আর কোনো কাজ নেই।
না, আর কোনো কাজ নেই। আমার নেশা হচ্ছে গান, মানে ওই আমার গান মানে যেখানে হয় অনুষ্ঠান করি এবং নাচ গান করি, আনন্দভাবে লোককে আনন্দ দিই, নিজেও আনন্দিত থাকি।
আচ্ছা, বিশেষ করে এখন প্রোগ্রামে সব থেকে দূর জায়গা কোথায় গেছে?
হুম। তো জায়গায় আমি গেছি ধরুন চব্বিশ পরগনা, তারপরে সুন্দরবন, সুন্দরবন পর্যন্ত গেছি ঝুমুরে, ওটা সরকারি, সরকারি আমাকে জেলা তথ্য সাংস্কৃতিক দপ্তরে পাঠাইছিলেন, ওখানে আমি প্রোগ্রাম করে আসছিলাম। দুর্গাপূজা নবমীর দিনে ছিল আর কি।
যাই হোক, যখন আমরা এত কিছু কথা বলছি তো সবারই তো গুরু থাকে, তো তুমি কার হাত ধরে এই লাইনে আসিস?
হ্যাঁ নিশ্চয়ই। আমার বাবার নাম হচ্ছে গৌরপুরী, উনি আমাকে ছোটবেলা থেকে শিক্ষা দিয়েছেন। হ্যাঁ, আর আমি নিজস্ব আয়ত্ত করে নিয়ে আমি শুনে বা জানে রেওয়াজ করে নিয়ে
অবশ্যই নিজেরও ইন্টারেস্ট এই গানের প্রতি ছিল, তাহলেই আসা হয়েছে, নাই তো তো
নিজের বিবেককে এত দূর মানে করেছি আর কি, বা করছি আর কি।
না হলে বাবা যদি গায়ক থাকে, শিল্পী থাকে, তাহলে ছেলে শিল্পী হবে সেটা কোনো গ্যারেন্টি নাই।
ঠিক ঠিক,
যখন না নিজের নিজের প্রতি একটা আগ্রহ থাকে যে আমি শিখবো বলে, তাহলে এই শিল্পীর সাথে সাথে কি গানও লেখালেখি করছো?
শিখবো বলে ঠিক। গানও লেখালেখি করে, আমার গান অনেক লোকে গায়, বিভিন্ন গায়িকা বা গায়কে।
আচ্ছা, যাই হোক, যখন ঝুমুর প্রোগ্রাম করো তো আমাদের দর্শক বন্ধুদের জন্য একটা ঝুমুর গান হয়ে যায়।
হ্যাঁ, ঝুমুর করবো। ফুটেছে কদমের কলি, বধূ কোথায় ভুলে রইলি, ফুটেছে কদমের কলি, বধূ কোথায় ভুলে রইলি, আমার মনে পড়ে শয়নে স্বপ্নে, আমার মনে পড়ে শয়নে স্বপ্নে, বন্ধু আহে একা ঘরে থাকিব কেমনে, বন্ধু আহে একা ঘরে থাকিব কেমনে, মনে পড়ে শয়নে স্বপ্নে, আমার মনে পড়ে শয়নে স্বপ্নে, বন্ধু আহে একা ঘরে থাকিব কেমনে, ওরে মনে পড়ে শয়নে স্বপ্নে, আমার মনে পড়ে শয়নে স্বপ্নে, বন্ধু আহে একা ঘরে থাকিব কেমনে, বন্ধু আহে একা ঘরে থাকিব কেমনে, বন্ধু আহে একা ঘরে থাকিব কেমনে।
আচ্ছা দাদা, কেউ যদি প্রোগ্রাম করতে খুঁজে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
তাহলে তারা কিভাবে তোমার সাথে কন্ট্যাক্ট করবে?
আমার মোবাইল নাম্বার আছে,
তো মোবাইল নম্বরটা একটুকু বলে দিলে ভালো হতো দর্শক বন্ধুদের।
ঠিক ঠিক বলে দিচ্ছি, নাইন তিনটা three six zero nine two eight five, nine তিনটা three six zero nine two eight five. আরেকটা আমার ছেলের নাম্বার আছে এইট নাইন টু সেভেন তিনটা জিরো ফাইভ ওয়ান সেভেন।
যাই হোক, আর যদি তোমরা যদি লিখতে নাই পারলে তো অবশ্যই ডিসক্রিপশনের লিঙ্ক নম্বরটা দেওয়া থাকবে এবং স্ক্রিনেও সহজে নম্বরটা, এই নম্বরে কন্ট্যাক্ট করবে। কিন্তু তার থেকে আগে বলে দিচ্ছি, কেউ মানে টাইম পাসের জন্য কল করবে না, যে এমনিতে একটুকু বলবো কি বলবে না বলবে ওইভাবে কেউ কল করবে না। যাদের প্রোগ্রাম করার ইচ্ছা আছে তারাই ফোন করবে। আর দাদা, কেউ যদি এই লাইনে আবার কেউ শিখতে খুঁজছে তাহলে তাকে কি শিখাবে?
ঠিক, হ্যাঁ, তাকেও শিক্ষা দিচ্ছি। হ্যাঁ, যেমন কবিতা মাতো, এই যে আমার মানে এই বছর আমার সাথে পরিচয় হলো, ইনার দল আছে, ইনি বিভিন্ন মানে আমাকে সহযোগিতা করেছেন। রাঁচি দূরদর্শনে ইনার এই মেয়েগুলা বা ইনি মানে ভারত মাতা সাজিয়েছিলেন, খুব সুন্দর মানে প্রোগ্রামটা হয়েছে। আশা করি আবার আমাদের দীর্ঘদিন থেকে চলতেই থাকবে ইনার যে মেয়েগুলো আছে যতদিন।
আচ্ছা, তাহলে এখন বর্তমানে তোমার পার্টিতে কতজন কাজ করে?
মোটামুটি আপনার ধরুন না মানে উনিশ জন, মানে লাস্ট হচ্ছে উনিশ কুড়ি পর্যন্ত। আর এমনি মানে ধরুন সরকারি যেমন হয় ছ লোকের ছ জনের প্রোগ্রাম, আর মহিলা টিমে আমাদের পনেরো জন, পনেরো জন থাকে।
হুম, আচ্ছা,
আর এই লোকাল প্রোগ্রাম না আঠারো উনিশ জন হয়ে যায়, এই আর কি, উনিশ জন।
আঠারো উনিশ। তো সব মেয়েগুলা কি তোমার গ্রামের গ্রামের কাছাকাছি?
বিভিন্ন বিভিন্ন জায়গার মানে আমার দল মোটামুটি না হলেও জেলাটায় বারো তেরোটা দল আছে। যখন যাকে পারা যায়, যেমন অনেক মেয়েগুলোর বিবাহ হয়ে গেল, সেগুলো আর নাই, তখন আবার ফের আবার জোগাড় করে নিয়ে ফের আবার সেটিং করে নিয়ে ফের আবার আমরা প্রোগ্রাম করি বিভিন্ন জায়গাতে।
হুম। আর কেউ যদি ওই নাচ গানেরও কেউ যদি এই টিমে অ্যাড হতে খুঁজছে তাহলে অ্যাড করবে কি না?
হ্যাঁ, তাকেও আমি যুক্ত অ্যাড করি। হ্যাঁ, নিশ্চয়ই অ্যাড করবো, নিশ্চয়ই অ্যাড করবো।
না, যে মানে পজিশনটা আমরা দেখছি, আমাদেরকে আমাকে বিশেষ করে অনেক এই ইউটিউবে ভিডিও দেখে অনেকজনে ফোন করেছে যে মানে সিঙ্গার গুলাই বলে যে হ্যাঁ গান শিখাবো বলে, রাইটার গুলাইও বলে যে কেমন কি লেখে সেটাও শিখাবো, কিন্তু বার যখন ওরা যখন ফোন করে সেই তখন বলে আমার টাইম নাই, এই নাই হাল নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ফোন কর। না না, ওরকম না, আমাকে ফোন করলে আমি ওটা অগ্রাহ্য করি নাই, আমি একদম তাকে শিখাই। হ্যাঁ, গান মানে ফোনের দ্বারাই সুর বলে দিই, বা মানে আপনার হোয়াটসঅ্যাপ করে নিয়ে গান বলে লিখে নিয়ে পাঠান দেওয়া হয়, ঘরকেও যাই প্রয়োজন হলে, এরকম ভাবে করা হয়।
আচ্ছা, যাই হোক, যে এই যে গানের লাইনটা, গানের লাইনটাই যখন প্রথমে আলে তখন গ্রামের লোকে রিয়াকশনটা কি ছিল?
হুম, ঠিক। রিসেপশন বলছে যে গেল, বলছে চা, প্রথম মানে চা বিস্কুট দিত সবাই, আড়াই ঘন্টা তিন ঘন্টা গান করাইতো, এই দশ নেওয়া বিস্কুট গুলা দিত আর এক কাপ চা দিত।
হুম
বলছে এরকম কিভাবে তুমি বলছে ঘর সংসার চালাবি, তুই তো গরিব হয়ে যাবি।
হুম
হ্যাঁ, তো বলি আমার যেই হোক যতটুকু বাবাই সম্পত্তি করে দিয়েছে, ঘর দুয়ার করে দিয়েছে, ও যথেষ্ট, কিন্তু তার উপর তো আমি করতে পারছি না, কিছু কিছু করেছি। তারপরে আস্তে আস্তে মানে নাচ গানটাকে ধরে রাখলি। সরকারি আমি মাসে এক হাজার টাকা করে পাই পেনশনটা, মানে শিল্পী ভাতাটা, হ্যাঁ শিল্পী ভাতাটা পাই।
শিল্পীটা
আর বিভিন্ন জায়গাতে অনুষ্ঠান করি, কোনো সময় পাঁচশো টাকাও রোজগার হয়, কোনো সময় এক হাজার টাকাও রোজগার হয়।
যাই হোক, ওটা নিজস্ব ব্যাপার।
হ্যাঁ, নিজস্ব ব্যাপার, হ্যাঁ কোনোরকম চলে যাচ্ছে আর কি ঠাকুরের কৃপায়।
তো এখন যাই হোক, তাইলে আরেকটা আমরা এখন করম গীত শুনবো।
করম গীত, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকেই কথা বললাম, জীবন কাহিনীটাও সাথে সাথে শুনবো এবং করম গীতও আমরা শুনবো।
আচ্ছা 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 ঠিক আছে। এই গানটা আজকে মানে আজকে রেকর্ডিং হলো, সেই গানটাই আমি শোনাচ্ছি। হ্যাঁ, ওটা বলবো না? আচ্ছা,
দেখো এই গানটা তুমি যদি এখন,
অন্য গান করছি, তোমারটা করবো, তুমি ওটা করতে পারো, আমি করবো না। বলো তাহলে একটা করম বলো।
হ্যাঁ একটা করম গীতটা তাইলে আমরা এখন দাদার মুখ থেকে শুনে নিব। করম গীত শুনতে একটা খুব সুন্দর লাগে, সিজন আসছে, তারপরে
এখন সিজন এসছে করমের, মা বোনেরা দিদিরা বোনেরা সবাই নাচ করবে বিভিন্ন জায়গাতে আখড়া
একটা খুব একটা ইন্টারেস্টের ব্যাপার করম পরবের, মানে সবাই অনেকেই দিদি বোন সবাই এই করমের অপেক্ষায় আছে, তো তার জন্য আমি এখন বিশেষ করে আরেকটা করম গীত শুনে নিব।
হুবের মানে করম পরবটা ঠিক পৌঁছে যাচ্ছে, আর দেরি নাই, পৌঁছেছে ঠিক। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বহিনে বলছে শ্বশুর ঘর গেলছে তো, শ্বশুর ঘর গেলছে তো অনেক দেরি হয়ে গেল, বলছে আজ আসবে কাল আসবে দাদা, আশায় আশায় মানে হ্যাঁ ভাবছে মানে কুলি দাঁড়িয়ে ভাবছে বেড়াই বেড়াই যে কখন দাদা আসবে লিখতে, তো সেই বিষয়ে গানটা লিখেছি।
আশাই আছে দিনগুলা পার হয়ে গেছে। যাই হোক একটু শোনাও।
করম পর্বে নৈহর ঘার গেলা সবে কায় দাদা গেলা সবে কায়, করম পর্বে নৈহর ঘার গেলা সবে কায় দাদা গেলা সবে কায়, কবে লেগে হবে দাদা দিন বিতি যায়, কবে লেগে হবে দাদা দিন বিতি যায়, করম পর্বে নৈহর ঘার গেলা সবে কায় দাদা গেলা সবে কায়, কবে লেগে হবে দাদা দিন বিতি যায়, কবে লেগে হবে দাদা দিন বিতি যায়, করম পর্বে নৈহর ঘার গেলা সবে কায় দাদা গেলা সবে কায়। তখন মই কহ চিন্তা করিস না বহিন জামায়ানে লাই, বহিন জামায়ানে লাই, চিন্তা করিস না বহিন যাবে আনে লাই, বহিন যাবে আনে লাই, সাসকে কহি রাখবে বহিন মাগবে বিদায়, সাসকে কহি রাখবে বহিন মাগবে বিদায়, করম পর্বে নয়র ঘাড়ে গেলা শোভে কায়, দাদা গেলা শোভে কায়।
যাই হোক, অনেক বড় হয়ে গেল, আর বিশেষ করে বেশি বড় এই গানেরটাই করছি না, কারণ সময়টা চলে যাবে আর তোমাদেরও ভিডিওটা দেখার প্রতি একটা ইন্টারেস্টটা হাইটে যাবে যে জীবন কাহিনীর জায়গায় দাদা গানেই শোনা করাচ্ছে, গানেই শোনা করেছে।
টাইমটা সময়টা আমাদের হুম হাতে যাবে।
তোমরাই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে দাদা এত গান, এত গান, গান শুনবো না আমরা জীবন কাহিনী শুনবো।
বলো। হুম,
তো তার জন্য বিশেষ আর গান করা করাচ্ছি নাই।
ঠিক ঠিক ঠিক।
তো যেটা এখন আমি শুনলি, যেটা আমি ভাবতে পারিছিলি না যে দাদা কুড়মালি গান লেখে, তো এটা এখন বুঝতে পারলি যে দাদা কুড়মালি গানও লিখে। তাহলে কুড়মালি গান আর কি কি লেখা হয়?
মানে ঝুমুর লিখি, তারপরে আপনার এই পুরুলিয়ার গানগুলা লিখি, হ্যাঁ টুসু লিখি, করম লিখি, এরকম বিভিন্ন ধরনের কুড়মালি গান বলতে পারি নাই, কিন্তু আমি কুড়মালি ভাষার গান লিখি।
তো
হ্যাঁ বুঝলেন।
যাই হোক, তো এখন আমরা ভিডিওটা অনেকেই বড় হয়ে যাচ্ছে, আর দাদা জীবন কাহিনীও আমরা জানিয়ে নিয়েছি। তো বিশেষ করে ভিডিওটা বেশি বড় করবো না, তো শেষ করার আগে আমরা একটা কুড়মালি ঝুমুর গান শুনবো।
আচ্ছা আচ্ছা, কুড়মালি ঝুমুর।
হ্যাঁ, কুড়মালি ঝুমুর গান একটা শুনবো।
আচ্ছা আচ্ছা। নিঠুর বধূ চিকন কালা, বড় প্রাণে দেবত জ্বালা, বড় প্রাণে দেবত জ্বালা, পিয়াই ফাঁকি দেলা রে, পিয়াই দাগা দেলা রে, আজও নিশিরাতিয়া বিতি গেলা রে, পিয়াই ফাঁকি দেলা রে, পিয়াই দাগা দেলা রে, আজও নিশিরাতিয়া বিতি গেলা রে।
হ্যাঁ,
হায় রে মরি হায় রে হায়, আহা মরি মরি হায় রে গো হায়, আহা মরি মরি হায় রে গো হায়, পিয়াই ফাঁকি দেলা রে, পিয়াই দাগা দেলা রে, আজও নিশিরাতিয়া বিতি গেলা রে।
তো যেটা আমরা ভিডিওটা শেষ করার আগে আমার একটু মনে হইলো যে সবকিছু দাদা যত ধরনের গান করে, তো সব ধরনের গান আমরা শুনি নাই এখনো পর্যন্ত। তাহলে পুরুলিয়ার যে বললো, পুরুলিয়ার একটা মাত্র গান শুনেছি, তো করমও দুটা শুনলি, পুরুলিয়ার একটা গান শুনেছি। তো বিশেষ করে আমরা একটা পুরুলিয়ার আলাদা টাইপের আর দুটা গান শুনবো, যেটা হচ্ছে একটা রোমান্টিক সং আর একটা স্যাড সং। তো এই গানগুলা কেমন কি লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো দাদা একটা আমাদেরকে এখন স্যাড সং, কেন কি এখন যত ছেলে এই ভিডিওটা দেখছে উহাদের এই ঝুমুর গান, বলছি না যে সবারই পছন্দ আছে ঝুমুর গান, তো বিশেষ করে আমি যতটুকু বলবো একশো পার্সেন্টে পঁচানব্বই পার্সেন্ট এখন বলবে স্যাড গান, স্যাড গান শুনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখন সেই রঙিন যুগে এখন মানে ওগুলো ছেলেরা এখন মানে ওটা।
হ্যাঁ, রঙিন। তো তার জন্য বিশেষ করে ওই স্যাড সঙ্গেই এখন আমি গলা করাচ্ছি দাদাকে, একটা দু এক কলি হয়ে যাক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। জীবন যৌবন তোমার হিয়াই জাগিছে আমার, জীবন যৌবন তোমার হিয়াই জাগিছে আমার, আমি ভুলিতে পারি না এ জীবনে রে তোর বিনে রে, আমার মনে কেমন করে রে তোর বিনে রে, আমার মনে কেমন করে রে তোর বিনে রে।
মন কেমন করে রে।
তারপর বলছে স্ত্রী, বন্ধু তুমি আছো কোথায়, সদা জাগে আমার হিয়া, বন্ধু তুমি আছো কোথায়, সদা জাগে আমার হিয়ায়, আমি কেমনে মিলিব বন্ধুর সনে রে তোর বিনে রে, আমি কেমনে মিলিব বন্ধুর সনে রে তোর বিনে রে, মনে কেমন কেমন করে রে তোর বিনে রে, মনে কেমন কেমন করে রে তোর বিনে রে।
যাই হোক বন্ধুরা, তোমরা বলবে যে আজ ফার্স্ট টাইম এত বড় বড় গান শুনছি, তো কি বলবো, গানগুলো শুনতে এতটাই পছন্দ লাগছে, ঝুমর টাইপের স্যাড সং এখনো পর্যন্ত সামনাসামনি শোনার সুযোগ পাইছিলি নাই, তো আজকে সামনাসামনি ঝুমর স্যাড সং শুনতে পাচ্ছি, তার জন্য একটু আমারও ইন্টারেস্ট লাগছে, তার জন্য একটু বড় বড় দাদাকে বলা করেছি গানগুলা। তো দাদা একটা রোমান্টিক গান হবে না?
রোমান্টিক বলছি একটা, যে আষাঢ় মাসে আমাদের জল মানে আপনার বাঁধ পুকুর ভরে গেছে, মাছে কেমন উফাল মারছে, এটা আমার এই লেখা গান একটু ঝুমুর টাইপের বটে, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর ঝুমর টাইপের সব কিছু হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। এগো আষাঢ় মাসের জলে দেখো বাঁধ ভরেছে, আষাঢ় মাসের জলে দেখো বাঁধ ভরেছে, মাছে উফালে মারিছে, তোরা দেখো দেখো গো পুঁটি মাছে রং করেছে, তোরা দেখো দেখো গো পুঁটি মাছে রং করেছে।
একদম।
ই বাগানে ও বাগানে ভ্রমর ছুটেছে, ভ্রমর মাতাল হয়েছে, তোরা দেখো দেখো গো ফুল বাগানে ভ্রমর বসেছে, তোরা দেখো দেখো গো, ফুল বাগানে ভ্রমর বসেছে, তোরা দেখো দেখো গো, ফুল বাগানে ভ্রমর বসেছে।
যাই হোক বন্ধুরা, খুব সুন্দর লাগলো আজকের এই ভিডিওটা বানাই নিও। আর দাদার কাছ থেকে আমি কিছু ঝুমুর গান শুনতে পারি, তার জন্য অনেক অনেক কি বলবো আর বলে বুঝাতে পারবো না দাদাকে, এতটাই মানে ভালো লাগলো আমার। তো যাই হোক, আর ভিডিও হ্যাঁ, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
দর্শক আপনাদের অবশ্য ভালো লাগলো মনে হয়, কমেন্ট করবেন,
তোমাদের জন্য কমেন্ট বক্সে কোনো টাকা লাগে নাই যে কমেন্ট করবে যে টাকা লাগবে সেটা তেমনি কোনো ব্যাপার নয়।
লাইক করবেন,
কমেন্ট করে জানাও যে ভালো লাগলো না খারাপ লাগলো, আর লাইক করো, শেয়ার করো।
লাইক করবেন, শেয়ার করবেন,
আর এই Mahitosh Mahato vlog YouTube চ্যানেলে থাকলে তো কি কি করতে হবে সেটা তো তোমরা জানোই, সাবস্ক্রাইব চ্যানেলটা অবশ্যই করবে।
সাবস্ক্রাইব করবেন।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই, টাটা।
জোহার জোহার।